আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে।
মানব জনম পাবি কি না জানে না রে মন।
আজই এই শরতের প্রাককালে মন হলো মাতোয়ারা, মা এসেছেন ধরণীতে আজ যে mahalaya.
ভালোবাসার মাঝারে দিসনে বিসর্জন।
সাজো সাজো পরিবেশ, উল্লাসিত মন, ঢাকের কাঠি বলল হেসে আজ মায়ের আগমন।
রাজীব গান্ধী যুব কম্পিউটার সাক্ষরতা মিশন ও প্রগতি কোচিং সেন্টারের তরফ থেকে সকল ছাত্রছাত্রী অভিভাবকদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবার পুজোর দিনগুলো খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পৃথিবী থেকে সমস্ত গ্লানি দূরীভূত হোক, পৃথিবী হয়ে উঠুক আনন্দময়ী। নমস্কার।